গতকালও খিচুড়ি হয়েছে, আজকেও খিচুড়ি হবে। গতকাল রান্না করছিলাম একভাবে, আজকে রান্না করবো আর একভাবে। আর সাথে আছে আজকে লাল শাক ভাজি আর হচ্ছে মুরগি রান্না করা হবে। আর এদিকে মশলাটাকে একটু গুলিয়ে নিব। এখানে সব ধরনের আদা, রসুন, জিরা, তারপরে হচ্ছে পেঁয়াজ দিইনি যদিও, এখন কয়েক চামচ দিয়ে দিই। আজকে বেশি মশলা দিব না, এত মশলা মনে হচ্ছে একটু পানি বেশি দিছিলাম তো এই জন্য মনে হচ্ছে অনেক মশলা, কিন্তু আসলে না, ইদানিং একটু মশলা কম খাওয়া দিচ্ছি। ওকে, আর দিব না। সাথে কটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, কারণ এখন তো আর শুকনা মরিচ খায় না ওইভাবে। একটু ভাজা ভাজা হোক, তারপরে অন্য মশলাগুলো দিব। অন্য মশলা বলতে একটু ধনিয়া গুঁড়া দেবো, সাথে একটু লবণ অ্যাড করে দিচ্ছি। হলুদ না দেওয়া পর্যন্ত কালারটা সুন্দর আসবে না। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া আর সামান্য একটু ধনিয়া। এখন দেখবেন কালারটা কত সুন্দর চলে আসে। চাল কিন্তু বেশি না, চাউল হচ্ছে এটা ভিজিয়ে রাখছিলাম এক ঘন্টা আগে, একটু ফুলে ফুলে গেছে। তা এখন যেহেতু চালটা দেওয়ার পর একটু ভাজা ভাজা করব, তো মশলাটা বেশি কষানো দিতে হবে না, এর মধ্যেই দিয়ে দিচ্ছি। এই সুন্দরভাবে এখন নেড়ে নিব। আমি ইদানিং এই পাত্রটায় রান্না করতেছি। আমার পাত্রটা দেখেন কত সুন্দর, রান্না করতে খুব কমফোর্ট, আমার খুব ভালো লাগে। কিউট কিউট ছোট ছোট জিনিস আমার খুব ভালো লাগে, কারণ এটা তিনজন মানুষের জন্য পারফেক্ট হয়ে যায়।
আর বেশি কষাবো না, এখন পানি দিয়ে দিই, কারণ ওরা চলে আসতেছে। কাটাকাটি করতে করতে সময় যে কোন জায়গাতে চলে গেছে বুঝতেই পারিনি। আর দশ মিনিটের মধ্যে ওরা চলে আসবে। একটু ঢেকে দিই। এখন এই শাকগুলোকে কি করা হবে, ছোট ছোট করে কাটা হবে। এই যে এটার উপর করে ছুরি দিয়ে সুন্দর করে কেটে নেব। এখন একটু গরম মশলা দিয়ে দেবো, কারণ এখন না দিলে পরে পুরো গায়ে লাগবে না। চালটা অনেক সুন্দর চিকন, দেখেন কি সুন্দর হয়েছে। এই তো লাল শাকটা আমার ভাজি করা হয়ে যাচ্ছে, আর কিছুক্ষণ নাড়াচাড়া করলেই হয়ে যাবে। আর এই যে নিয়ে আসছে মুরগি, এই মুরগিটা নাকি অনেক টেস্টি। এটা সোনালিও না, কি মুরগি বললো কি জানি, লেয়ার, ও লেয়ার মুরগি। আমি লেয়ার মুরগি কখনোই খাইনি আগে, মানে আমার পছন্দ না, তো আজকে খেয়ে দেখবো যে কেমন লাগে। তো আমি ভাবছিলাম যে অর্ধেকটা রান্না করবো, এখন বলছে পুরোটা রান্না করার জন্য আবার মশলা করতে হবে, তারপরে রান্না করতে হবে। এটা দিয়ে নাড়াচাড়া করে শান্তি নেই। তেলটা একটু কম দেবো, কারণ মুরগির তেলে প্রচুর তেল, প্রচুর। দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। পেঁয়াজটা একটু কম দিছি, কারণ পেঁয়াজটা হচ্ছে বেটেও দেওয়া হয়েছে। দিয়ে দিচ্ছি পেঁয়াজের পেস্ট।
এখানে দেওয়া আছে রসুন, আদা আর হচ্ছে জিরা। দিয়ে দিচ্ছি ধনিয়া আর দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি একটু শুকনো মরিচ। হিটটা একটু কমিয়ে নিলাম, হাতে ছাকা লাগতেছে গরম। এই যে মশলা কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এখন
কাল মনে আজকে গাড়ি হয় নাই রে।
দিয়ে দিলাম একটু আলু আর মরিচ।
আমার বাড়িটা আজকে কষ্ট বেশি
আছে মাত্র একটা আছে। তুমি কি ই করা, মেয়ে মানুষ কিছু রান্না করতে গেলে ঠিক পায়। যেমন আমি ওই যে যখন আগে মুরগি কিনতাম, কোন অংশ থেকে চুরি করলে আমি বুঝতাম, কারণ আমি তো একটা একটা করে মুরগির গোশ পরিষ্কার করি। পরের দিন যা ধরতাম যে আপনি মুরগির গোশ চুরি করছেন, আমার এই ছিল না। ফ্যামিলি পিস করা আনলে চুরি করে বেটারা। এখন ঢাকনাটা একটু খুলে দেখি কি অবস্থায় আছে। একটু দেখো তো, এটা এভাবে সিদ্ধ হবে নাকি প্রেশার কুকার দেবো? আচ্ছা, এটা প্রেশার কুকারে দেওয়া হবে। এখন এটা চুলা অফ করে দেবো। এই তো দিয়ে দিলাম প্রেশার কুকারে। এখন এই যে ঢেকে দেবো।